ও দেশি খের নাকি? খেরের পাল্লা। তো যাই হোক, যারা ভিডিও দেখছেন, আমরা আমাদের বাগানে ঢুকবো। আসো, আমরা একটা এখানে নার্সারি বা বাগান করতেছি, সবজির বাগান। এখানে সবজি আছে, বিভিন্ন রকম খাবার আছে। ওই আখ ক্ষেত থেকে শুরু করে ডালিম গাছ থেকে শুরু করে লেবু গাছ থেকে শুরু করে সব ধরনের সবজি এখানে আছে। আসো আব্বা, আব্বা আসো, চলো মামা চলো, শোয়া যায়।
আরে এই বাসটা কোনো নাই।
হ্যাঁ, এটা খুললে খুলে দিছে, হয়েছে। হ্যাঁ, এখন তো বুঝতে পারছি। আসো ক্যামেরাম্যান আসো, বিভিন্ন গাছের চারা দেখে যান। এই এটা কি গাছ আপনার?
লাউ গাছ,
লাউ গাছ লাগানো যায়? এটা সিম গাছ।
সিম গাছ, করলা।
এই করলা, করলা ধরছে, করলা খাইছে নাকি?
হ্যাঁ,
এই যে লাউ গাছ, এটা কি পেঁপে গাছ। যারা ভিডিও দেখছেন দেখেন আমাদের বাগানটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আমরা কিন্তু গতবার দেখে গেছি ছোট ছোট বেগুন গাছ, এখন করলা গাছ তো অনেক করলা ধরছে।
বুঝতে পারি বেশি একশো
ওয়াও, দেখেছেন আমাদের বাগানে কি কি আছে। এই যে এটা কিন্তু অরিজিনাল ভাই, এক্সের অরিজিনাল, এক্সের অরিজিনাল বুঝেননি, বরিশালে বাসায় মারছি ভাই। হ্যাঁ, এই এটা কি বলে আপনার, এটা কুচকালাই নাকি? আপনারা বাজারে গ্রামে কি বলে এটা দেশিটা, এটা পঞ্চাশ টাকা দুইশো টাকা কেজি এটা, ঠিক আছে?
নুমিলা নুমিলা নুমিলা।
দুইশো টাকা পর্যন্ত কেজি হয় এটা দাম। এত টেস্ট এটা, শিং মাছ দিয়ে, ট্যাংরা মাছ দিয়ে, গুড়া মাছ দিয়ে খেলে খুব মজা। আসো, আরো আছে।